দেখো সন্তোষী মাতা মন্দির আছে পুজো শুক্রবার আর এখানে হোলি খেলা হচ্ছে ওই জন্য পুজো হচ্ছে আমরা এসেছি মন্দিরে দেখো কত সুন্দর সাজিয়েছে আর দেখো মাকে দেখো দেখো কত সুন্দর খুব সুন্দর লাগছে পুজো দিচ্ছে বাউন্ডি পুজো করছে স্বামী স্ত্রীতে বসে ছেলে দিকে পুজো করছে সবকিছু দিতে হয় তো দেখো কন্যা পুজো করছে দেখো এখানে হবন হবে হোম হবে ওই সাজাচ্ছে ওখানে হয়েছে হুম দেখাবো তোমাদেরকে আর এখানে দেখো প্যান্ডেল হয়েছে তো খাওয়ার জন্য দেখো পুরোটাই ওখানে এখন সব হচ্ছে যে সুজি আরে রেখেছে খাওয়ার জন্য সকালবেলা নাস্তা তারপরে দুপুরবেলা খাওয়া আছে তো দেখো এই সকালের জন্য রেখেছে উপিট মানে সুজির হচ্ছে যে সুজির পোলাও আর হচ্ছে যে এখানে দেখো

कुणा रे नविजे विन्दि गळिये नजनि जन्नी बडवांगे नविबोदे विबोदे मुसले नरेश पैते निशपैसे बाळी संदाडे जंदाडे रक्षाऊ जबी जय बीजय हशेत बोता निविद्रा वय विद्रावय कूर्मांडवेताल बारी जब ब्रह्मराक्ष लढडा चंद्राय चंद्राय मामा वय गुरुवर विद्रा संमामा श्वाजया श्वाजया नरकमावया मामोदरा

दायम देवायदायम महा सुरा स्वम वीटंडन ब्रह्मभि तुमे देहि इति प्रमादनाग्रव वेदनाग्रव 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 पूर्ण हो जाना देश्व देय प्रायशदान देखो आरती चालू হবে খাবার জন্য লাইন দিয়ে দিয়েছে আমার খাওয়া হয়ে গেছে আমার মনে হয় দেখা যায় তোমাদেরকে এখানে নেহার জন্য নিয়ে নিচ্ছি দেখো দেখো নেহার জন্য রেখেছি নেহা আসছে দেখো মন্দিরের প্রসাদটা খুব ভালো লেগেছে নেহা একবার নিয়েছিল আবার আমি এনে দিয়েছি আবার খেয়ে নিচ্ছি আর এখানে তো সবাই খাচ্ছে দেখো লাইন ধরে লাইন শেষ হয়ে গেছে অনেক ভিড় ছিল আর সবাই খেতে বসে গেছে তো দেখো খাওয়ারে হয়ে গেছে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি